পানিওয়ালা বাজার কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার শেষ সীমানার যে বাজারটি, সেটা হচ্ছে পানিওয়ালা বাজার। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা এবং লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার বর্ডার যেটাকে বলা হয়, খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি বাজার পানিওয়ালা বাজার। আজকের ভিডিও চিত্রর মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য। বিশেষ করে যারা প্রবাসী ভাই এবং বোনেরা আছেন তাদের অনুরোধে আজকের ভিডিওটি আমার তৈরি করা, কারণ তারা দীর্ঘদিন দেশের বাইরে আছেন, দীর্ঘদিন তারা দেখতে পান না, তাই তাদেরকে উৎসর্গ করে আমার ভিডিওটি আমি তৈরি করেছি। জানি না কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব চাঁদপুর জেলা, শাহরাস্তি উপজেলা সহ বাংলাদেশের ভালো ভালো জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার। পানিওয়ালা বাজারটা কী কারণে পানিওয়ালা বাজার নাম হয়েছে, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি কিন্তু জানি না। আর এই যে মুরব্বিকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে ছাতা ঠিক করে সেলাই করে। আর এটা হচ্ছে পানিওয়ালা বাজারের মসজিদ, অনেক পুরনো, অনেক ঐতিহ্যবাহী, ঠিক আছে। এই বাজারে কিন্তু আপনি সব কিছু পেয়ে যাবেন। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় যত কিছু প্রয়োজন হয় সব কিছু A to Z সব কিছু আপনি এখানে পাবেন। পানিওয়ালা বাজার আসলে ইতিহাস এবং ঐতিহ্যের ধারক ও বাহক। যারা চিনেন, যারা জানেন, তারা কিন্তু কম বেশি সবাই জানেন যে এটা অনেক পুরনো একটা বাজার। আর এখানে অনেক বড় বড় আড়তদাররা কিন্তু রয়েছে। আর এই যে মিষ্টির দোকানটা কিন্তু ইতিমধ্যে আমাদের চাঁদপুর এবং লক্ষ্মীপুরের মাঝামাঝি পড়াতে এটা কিন্তু অলরেডি অনেক জনপ্রিয়, কারণ এই মিষ্টির দোকানের মিষ্টি কিন্তু অনেক ভালো হয় এবং অনেক সুস্বাদু হয়। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি বাজারটি তুলে ধরার। যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আর অবশ্যই অনুপ্রেরণা দিয়ে যাবেন যাতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারি।